এখন রান্না করব বাইম মাছ। তো প্রথমে আমি তেল দিয়ে দিছি, তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিছি। এই যে এক একে সব মশলাগুলো দিব এর ভিতরে, মশলাটা কষাবো। প্রথমে দিয়ে দিব আমি হলুদ। এই হচ্ছে আধা চামচ হলুদ দিলাম, মরিচের গুঁড়ো দিলাম, জিরে দিলাম, লবণ দিলাম, একটু পানি দিচ্ছি। আর দিব হচ্ছে বাটা মশলা, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা। তো হচ্ছে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিচ্ছি বাইম মাছ। বাইম মাছটা দিয়ে দিব। এটা বড় একটা বাইম মাছ, 1000 টাকা কেজি, 1100 টাকা কেজি আনছি এই বাইম মাছটা। তো বাইম মাছটা আলু দিয়ে ভুনা করব। এখন আমি আলুগুলো দিয়ে দিব, একসাথে সিদ্ধ হয়ে যাবে। এই হচ্ছে আলু দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্যে। পানি দিয়ে দিলাম, আধা কেজি পানি দিয়ে দিলাম। এখন আমি ঢাইকে দিব। এই হচ্ছে বাইম মাছের তরকারি হয়ে গেছে। এই যে অনেক বড় একটা দুইটা বাইম মাছ আনছি, একটা রেখে দিছি আর একটা রান্না করলাম। একটাই 12 টুকরো হয়েছে, অনেক বড় বড় টুকরো করছে। এই যে 1100 টাকা কেজি আনছিলাম এই বাইম মাছগুলো, নিউ মার্কেট থেকে আনছি। তো হচ্ছে রান্না শেষ।